এই দীপা, এদিকে কেমন আছো? তুমি ভালো আছো?
Edu.
কি দেখা যাচ্ছে তোমাকে? এই তো, এটা কি আছে? কে মনি আছে? আমাকে চুড়িদারটা কিনে দিয়েছি, বুড়ি বুড়ি লাগছে। এই যে মনি, চা চশমা ভেঙে দিলে? তুমি উঠতে পারো? কই ওঠো, তুমি উঠতে পারবে? দীপা মা পেয়ারা কাটছে। বন্ধুরা, আজকের আমি দীপাকে নিয়ে আবার একটু মানে ঘুরতে বেরিয়েছি, মার্কেটের দিকে যাব। আর দীপা ওকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যেতে হয়, নাহলে ওর মনটা খুব খারাপ থাকে। আজকের দীপা মাকে একটা চুড়িদার পরিয়েছি, নতুন চুড়িদারকে। দীপা মাকে পুরো বুড়ি মা লাগছে আজকের। আর বুড়ি মাকে নিয়ে, দীপা মা এই যে, আর এর নাম আমি দিয়েছিলাম যে মানে আয়না, মানে কেউ পছন্দ করে না। আর সেই হিসেবে আমার মানে অনেক দর্শকরা বলেছে যে এ নাম দাও, ও নাম দাও, সেই সব হিসাবে দেখলাম আমাদের বাড়ির আশেপাশে ওই সব নাম অনেক আছে, ঠিক আছে, তা মিলে যাচ্ছে। যার জন্য আমার বাড়ি থেকে আমার মায়েরা সবাই পরামর্শ করলো, বলে না ওর নাম আলিয়া দেওয়া হোক। তা সেই হিসেবে ওকে আলিয়া নাম দিতে চাই। বন্ধুরা, কেমন আলিয়া নামটা কেমন সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর দীপা মাকে নিয়ে, দীপা মা অর্থাৎ আলিয়া মা, আপনাদের কমেন্টের পরে ওর নাম আমি আলিয়া রাখতে চাই, ঠিক আছে। আর এখন সেই হিসাবে দীপা মাই থাক। দীপা মাকে নিয়ে আমি আজকের বাজারে যাচ্ছি, একটু মার্কেটের দিকে ঘোরাবো। আর যদি দীপা মা পারে কাউকে সহযোগিতা করতে তাও করবে, ঠিক আছে, যাই। দীপা মা, এই যে কেমন আছো? এই দীপা, এদিকে কেমন আছো? তুমি ভালো আছো?
Edu.
কি ওটা কি করছো? কোথায় যাবে তুমি এখন? কোথায় যাবে? এদিকে এদিকে, ওই দীপা কোন দিকে কোথায় যাবে আব্বা? কি পানি? তুমি এদিকে দেখো, দেখো চশমা ভেঙে যাবে। চশমা পরো দীপা, চশমা পরো মা, চশমা পরো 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 পরো। দেখি দীপা মাকে চশমা পরলে কেমন লাগে। দেখো দর্শক বন্ধুরা সবাই দেখো, চশমা পরেছে আমার দীপা। দীপাকে পুরো নায়িকা লাগছে। আর দীপা এখন বাজারে যাবে। এই যে কি দীপা, তোমার দেখা যাচ্ছে তোমাকে? এই তো, এটা কি আছে? কে মনি আছে? মনি, মনি আছে? দীপা মা আয়না দেখে সবসময় বলে মনি আছে, মনি, নিজেকে দেখে বলে। ঠিক আছে চলো দীপা মা, চলো। হ্যাঁ চলো, হাই তো মনি। ঠিক আছে তাহলে বাজারে চলো, বাজারে যাবে? চলো ঠিক আছে। ও দীপা মাকে নিয়ে একটু বাজারের দিকে যাওয়া যাক। এ বাবু কি করছো? হাজ পাচ্ছ? কি অবস্থা? এদের সাথে মানে আগে অনেকবার দেখা হয়েছিল এ দুটো বাবুর সাথে, ওদের বাড়ি ওই সামনে ওই বাড়িটা। আর ইস, কি হচ্ছে এগুলো? কাদা।
তুমি ঘাস বাচ্চ আর এ কী করছে? হ্যাঁ, ঘাসগুলো খালে ফেলছে কেন? এই রাস্তায় পড়ে থাকলে কী হবে?
রাস্তায় ঘাস হয়ে গেছে।
ওকে এরকম কাদা হচ্ছে, কি অবস্থা? এই বিকেলবেলা তোমরা ঘাস বাচ্ছ, সকালবেলা কি করছিলে?
সকালবেলা
হ্যাঁ, ঘুমাইছিলে? সকালবেলা নাকি ঘুমাচ্ছিল, বিকালবেলা ঘাস বাছতে যাচ্ছে, কি অবস্থা? এ রে, পানির মগ কী হবে এখানে?
আমি খাবো।
পানির মগ তুমি খাবে? বিকালবেলা বহুত কাজ করে ফেলছো তো, পিপাসা লাগছে না? কি অবস্থা? ভালো আছো তো তোমরা? এই যে বাবু, ওর নাম কি? কি নাম বলেছিলে? কি নাম বাবু? এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। নাম কি? কি নাম? কথা বলতে পারে তো, এরকম করছে কেন? এ বাবু কি নাম? এ দীপা মা, দীপা মা, এই দেখো ভাই, দেখো ভাই, ছোট্ট ভাই না মানে ছোট্ট ভাই, ওই যে ভাই, ভাইদের সাথে খেলা করবে? কই যাও ভাইদের কাছে যাও তো।
কাজ করছে।
কাজ করছে? তুমি কাজ করতে পারবে? দীপা মা ভাইদেরকে বলছে, বলে কাজ করছে। কি করছে ওরা? কি করছে?
অবস্থা
কাজ করছে? তুমি কাজ করবে? তাই তো। এই বাবু উঠে আসো, এদিকে আসো, কথা বলবো তোমার সাথে। এটা কাদের তলা? কাদের?
আমার
তোমাদের? তোমাদের ধান তুমি রুইছো, ওই জন্য কি ঘাস বাচ্ছ? মা বাবা কোথায়?
মা বাবা ঘরে।
হ্যাঁ, বাড়িতে? তা তোমাকে এইটুকু ছেলে ঘাস বাঁচতে পাঠিয়েছে কেন?
জমিতে ধান, গরিব মানুষ কাজ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ কাজ করতেই হবে, না হলে হবে না। কাজ না করলে কি খাওয়া হবে না নাকি? তো গরিব মানুষ বলে তুমি এইটুকা ছেলে হয়ে কাজ করতে হবে? আর ওই ছেলেটা তোমার কাকার বেটা নাকি? না কাকার বেটা, ও কাজ করে না? তুমি কাজ করো না বাবু? কাজ করতে পারো না? প্যানে মনে হয় কাদা লেগেছে, বহুত টেনশানে আছে। কাদা লেগেছে? তুমি প্যানে কাদা দিয়েছো মনে হয়, টেনশানে আছে ও। মানে এই ছেলেটা, এদের অবস্থা খুব ভালো, বাবা মানে রোজগার আয় উন্নতি ভালো। আর এই বাবুটা আর কি মানে বাবা কেরালা টেরালা কাজ করে, অবস্থা খারাপ, ওই জন্য যার জন্য সবসময় এ অবস্থা এরকম মানে ঘোরে, ছেঁড়া প্যান্ট ট্যান্ট। এই বাবু প্যান্ট ছেঁড়া কেন?
হ্যাঁ,
সে ধারে প্যান্ট ছেঁড়া কেন? মানে এই অবস্থা একটু গরিব হালতও থাকে সবসময়ের জন্য। আর এ বাবা ইনকাম পাতি ভালো আছে, ওরা কাকার ছেলে, এখন সবসময় ও ভালো অবস্থা এরকম ঘোরে। আমি যখন দেখি, অনেকবার দেখা হয়েছে এদের সাথে 3-4 বার। তো আগে ওদেরকে অনেকবার দোকানের দিকে নিয়ে গেছিলাম, আজকের এই দীপা মাকে নিয়ে একটু বাজারের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখা হয়ে গেল। তো ওদের মা আমাকে আগে বাজারের দোকানে পাঠিয়েছিল, আজকেরও যাবো দেখি, যদি বলে তাহলে আমি দীপা মার সাথে একটু বাজারের দিকে ঘুরতে নিয়ে যাব। বাবু বাজারে যাবে?
বাজারে যাওয়ার কথা বলতেই হাসি মুখে ফুটে উঠেছিল। কোথায় যাবে? বাজারে? তোমার মা পাঠাবে? চলো তোমার মার কাছে চলো, চলো। এ বাবু, ও তোমার আর কাজ করতে হবে না আজকে, বুঝলে তো? একটু চলো বাড়ি চলো, তোমার মাকে বলে নিয়ে তোমাদেরকে একটু আমার এই যে সোনা মা, এই মাটা, এই মেয়েটা তো, এই মণিটাকে নিয়ে একটু বাজারে ঘুরতে যাচ্ছি, বুঝলে? এই মণিটাকে আমি আমার কাছে থাকে সবসময়, বুঝলে? তাই এই মণিটাকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি একটু, একলা একলা থাকে, এর মা নেই, বুঝলে? এর মা নেই, এর বাবা নেই, হ্যাঁ। তাই সেই হিসাবে একে আমি বাজারে এখন আমার কাছে থাকে, বাজারে ঘুরতে নিয়ে যাচ্ছি। তোমরা যাবে কি একটু? তোমাদের সাথে থাকলে একটু মনটা ফ্রি থাকবে। যাবে বাজার? চলো দেখি তোমার মার কাছে চলো, তোমার মা পাঠায় নাকি, তোমরা তো হ্যাঁ বলছো। চলো মগটা ঘুরে এনে চলো দেখি তো বাবু, বাবু বাড়ি চলো একটু, চলো বাবু চলো বাড়ি চলো, ওই সামনে বাড়িটা ওদের। তো যাওয়া যাক, ওদের মায়ের সাথে কথা বলি। ওদের মা মানে ক্যামেরার সামনে আসতে চায় না, যে সেই হিসেবে আপনাদেরকে দেখাতে পারবো না ওদের মাকে। তো আমি ক্যামেরা অফ করে ওর মার সাথে কথা বলবো। আগের বারে বলেছিলাম ওর মা ক্যামেরার সামনে আসতে চায় না, যার জন্য ক্যামেরা অফ করে দিয়ে কথা বলে ওদেরকে নিয়ে গেছিলাম। তা আজকেরও যাই ওদের বাড়িতে একটু, চলো বাড়ি চলো, আমি যাচ্ছি বাড়িতে একটু যাই, ওদের মার সাথে কথা বলতে হবে। দীপা মা চলো চলো বাড়ি চলো, ওইদিকে চলো তো, ওই বাড়িতে চলো তো, চলো দেখি, চলো। হাত ধরো ভাইজানে, মনি মনি হাত ধরো, ওই তো দেখি হাত ধরো, হাত ধরো, হাত ধরো, কেমন লাগছে দেখি। বাবা বাবা দীপা মা এই তো ভাই ভাইয়ের সাথে ঘুরছে, দেখি মুখটা দেখি, মুখটা দেখি, এদিকে দেখি, মুখ দেখি, এই তো বাবা খুশি তো দীপা মা আজকে খুব খুশি। আর যে বাবুদের সাথে দেখা করালাম ওই জন্যে। বাবু তোমার প্যানের পিছনে কাদা লেগেছে, তুমি যাও তোমার মার কাছে বলো, বলো ভালো প্যান পরিয়ে দিতে বলছি, চল যাও ছুটে যাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে, আমি যাবো তোমার মার কাছে। যাই আমি ওদের মার সাথে কথা বলে আসি, আর ওদের মা পাঠায় নাকি দেখি। এই যে মা লেবে দাও, যে জামা লেবে দাও, ওর মার সাথে যাই কথা বলে আসি একটু। তো বাবুদের বললাম মানে ওদেরকে জামা কাপড় পরতে, ওর মায়ের সাথে কথা বলে এলাম, জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর দীপা মা এই যে বাইকে বসে আছে। দীপা মা তোমাকে পুরো তো বুড়ি মা লাগছে, তুমি তো চুড়িদার পরেছো এখন। দীপা মাকে চুড়িদারটা কিনে দিয়েছি, বুড়ি বুড়ি লাগছে। এই যে মনি, চা চশমা ভেঙে দিলে? কি সর্বনাশ, চশমা টেনে ভেঙে দিল দীপা মা। কী করলে এটা, কী হলো? ও চশমা কি মানে লোহার চশমা ভেবেছিল নাকি বুঝতে পারিনি, যা সর্বনাশ। এটা কী হলো? মানে একদম মানে শীতল হয়ে গেছে। যা চশমা ভেঙে দিয়েছি, আমি একটু চকার করেছি, চিৎকার করেছি, ভয়ে চুপ করে গেছে। এটা কী হলো? হ্যাঁ সর্বনাশ, চশমাটা ভেঙে দিলে তো তুমি, মানে একদম মুখ ঘুরিয়ে নিয়ে বসে আছে। দেখি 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 মুখটা দেখি, দেখি মনি মুখটা দেখি, এদিকে দেখি। এই তো দীপা মা কই? এই তো, এই তো, আর দেখছে না। এই দীপা, এদিকে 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 দেখি, দেখো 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 আমার দিকে। আর দেখবে না, রাগ করেছে, চশমা ভেঙে দিয়ে একটু বকাবকি করলাম বলে রাগ করেছে। দেখি দেখি মুখটা দেখি, দীপা মার মুখটা কই দেখি। এই তো, এই যে দীপা মা কই গো, এদিকে দেখি। এই যে আবার চশমা কিনে দেবো, এদিকে দেখো, এদিকে দেখো, আবার কিনে দেবো। দেখো দেখো দেখো, আর বকবো না, রাগ করেছে। এ নাও এ নাও এ নাও, চশমা পরো দেখি, পরো। চশমা কিনে দেবো তোমাকে, হ্যাঁ, আর রাগ করো না, ঠিক আছে? দেখি এদিকে দেখো, আর বকবো না, আর বকবো না। তুমি চশমা ভেঙে দিয়েছো, না এগুলো রাখো সব, তুমি বাড়ি গিয়ে জুড়বে, ঠিক আছে? তো বাবু এসছো? এই তো বেরিয়ে এসছে। আর এই যে চশমাটা ভেঙে দিয়েছে, ঠিক আছে, চশমা ফেলে দাও, আর নিয়ে লাভ নেই, অনেক কাজ করে ফেলেছো, ঠিক আছে বাবু? হুম, চশমা জুড়বে বাড়ি গিয়ে, হ্যাঁ চলো।
ভেঙে দিচ্ছি,
চশমা ভেঙে দিয়েছে বাবু, ফেলে দিয়া,
লাগা যাবে এখানে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ
তো আজকের ওদেরকে নিয়ে একটু বাজারের দিকে ঘুরতে যাচ্ছি দীপা মাকে নিয়ে আর দুটো বাবু। মানে বাজারের দিকে যাওয়ার ইচ্ছা ছিল, বলছি না ফাঁকার দিকে যাই, বাজারে গ্যাঞ্জাম অতিরিক্ত, তো দুটো বাচ্চাকেও নিলাম। ফাঁকার দিকে গিয়ে একটু কিছু ঘোরানো ফেরানো করা যাক, দুজনা তিনজনকে একসাথে খেলাধুলো করবে একটু।
বাবার পাশে যাবে, বাবার পাশে ঢুকছে পথ চালাও
তো দিলে দীপা মার নামটা যদি আলিয়া দেওয়া যায় কেমন লাগে আপনারা বলবেন। আমার বাড়ি থেকে সবাই বলছে না আলিয়া নামটা রাখা যাক, আর অনেকে অনেক কমেন্ট করেছে, অনেক নাম পছন্দ হয়েছে, পছন্দ হয় না এমন নাম বলবো না, কিন্তু সে নামগুলো আমাদের বাড়ির আশপাশে বা আমাদের বাড়ির নামের সাথেও অনেক নাম মিলে যাচ্ছে।
এ ঢুকবি, ও পাশে ঢুকবি, সে পাশে ঢুকবি, নদীর নদীর
যেসব নাম দীপা মা ওদেরকে লাভিয়ে দেবো, হ্যাঁ লেবে যাও তো, একটু লেবে যাও তো, আমার মনির সাথে একটু খেলা করো তো। দীপা মা একদম বুড়ি মায়ের মতো লাগছে, যেন বড় মেয়েদের মতো লাগছে, মানে লাবো লাবো। বাবু, এই বাবু, তোমার নাম কি? কি বলছিলে, তোমার নামটা কি? সানাউল্লাহ? হ্যাঁ, লজ্জা করে খুব ওই ছেলেটা। সানাউল্লাহ কটে এমনই? হ্যাঁ, হাম্বা, হ্যাঁ হাম্বা। তো একটু বাচ্চাদের সাথে যদি খেলা করলে ভালো লাগে, ওই জন্য এদের মাকে বললাম আমি যে আমার এই মানে দীপা মার সাথে একটু খেলাধুলো করতে বাইরের দিকে নিয়ে যাচ্ছি, আর ওকে ওদেরকে যদি দাও আমার মনিটা একটু খুশিতে থাকবে। এর মানে পুরো হিস্ট্রিটা বললাম ওদেরকে, ওর মাকে আর কি। বলে আচ্ছা ঠিক আছে নিয়ে যাও। মনি চলো ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে চলো।
কোথায় যাবে এ দীপা? ওইদিকে যাবে বাগানে? হ্যাঁ চলো চলো ওদিকে চলো, চলো বাগানের দিকে চলো, চলো চলো, ওই ওই দিকে খেলা করবে, চলো ওদিকে চলো। যাবে না? লোক আছে, লোক আছে তা কী হয়েছে, চলো, কিচ্ছু হবে না, কিছু বলবে না লোক। মনি ওই তো ওইদিকে যাও, খেলা করো দুজনা। এ বাবু, না ওই সুলাইমান, তুমি আমাদের মনিকে নিয়ে একটু ওইদিকে যাও তো দেখি, মনি যায় নাকি দেখো। যাবে না? ওই দেখো, ওই গাছে ওঠো, গাছে গাছে চলো, গাছে চলো, পেয়ারা আছে, পেয়ারা পাড়বে? হ্যাঁ পেয়ারা পাড়বে?
হাই হাই, অনেক পেয়ারা আছে।
অনেক পেয়ারা আছে, পাড়বে?
একটা শুধু পেয়ারা হয়েছে, দুটা পেয়ারা হয়েছে। হাই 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 হাই, আটটা আটটা।
8টা পেয়ারা আছে, তুমি যাও কই, যাও পেয়ারা পেড়ে নিয়ে আসো।
আপনি বাইরে আয়।
ওই দীপা, দীপা কোথায় যাবে, কোথায় যাবে, কোন দিকে? ওইদিকে। তো দীপা মাকে ফাঁকা জায়গা নিয়ে এসেছি বাগানে, কোথায় যাচ্ছে, উঠে যাচ্ছে দেখি।
ঘর গিয়ে
যাও যাও দেখি দীপা মা গাছে উঠবে। চলো চলো, যাও যাও যাও, বাবা
চলো।
যা।
তিন দিয়ে বের হয়েছে।
মনি, দীপা মা তুমি গাছে উঠতে পারবে কি? ওইটা কি পেয়ারা? কই ওইটা পেয়ারা? ওইটা খাবে তুমি?
এইটা পেয়ারা, পেয়ারা
থাক, হাত দিওনি, ভালো না, পোকা, পোকা পেয়ারা, পোকা পেয়ারা।
উড়বে আর পেয়ারা উড়বে আরো আছে, উড়বে আর কটা
এদিকে আসো, এদিকে আসো এমনি। ও ইস, দীপা মা তুমি গাছে ওঠো তো দেখি, গাছে ওঠো, গাছে ওঠো, এই গাছটায় ওঠো তো, উঠতে পারবে?
আমি উঠতে পারি, উঠতে পারি আমি।
তুমি উঠতে পারো? কই ওঠো,
আমি উঠতে পারি।
তুমি উঠতে পারবে? চলে আসো, চলে আসো। ওই তো ওই গাছটায় অনেক পেয়ারা আছে, ওইদিকে চলো, ওইদিকে আসো। এমনি কি ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি উড়াচ্ছে?
সবাই
বল, শুনতে পাচ্ছি।
এমনি এই তো একটা পেয়ারা গাছ, চলো।
পয়সা যারা খাবি ফেললা
হ্যাঁ এ দীপা, দীপা কি পেয়ারা খাবে?
খুঁজে কিছু পাইনি।
কই
ওই গাছে
দীপা মা পেয়ারা পাড়তে যাচ্ছে, দেখি পেয়ারা খুঁজে পায় নাকি। উপরে তুমি খুঁজে পেয়ে? কার পেয়ারা খায় মানে পাইছো? কোথায়? এই তো, তুই পারো কই?
হ্যাঁ
পারো দীপা মা, পারো দেখি।
পারতে পারবে নি, পারতে পারে।
তুমি আমার কোলে উঠে পারবে না? হবে না, তুমি একা একা পারতে হবে। তুমি পারো না, তুমি পারো না, তুমি পারো না ভাই।
কে নিবে?
ও দীপা মা, তুমি গাছে উঠে যাও, গাছে, ওই গাছে উঠে যাও, যাও।
চলা। হ্যাঁ বলেন।
পালো পালো, মারবে, পালিয়ে চলো, পালিয়ে চলো, চলো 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 চলো, বাড়ি চলো। তো দীপা মাদেরকে নিয়ে অনেকক্ষণ একটু খেলাধুলো করলাম, এবারে চলে যাচ্ছে দোকানের দিকে, যাবে কিছু খাবার টাবার কিনবে। আমি বসবো না? আমি কোথায় বসবো মা?
সরে একটু সরে।
এইটায়? আমি কোথায় বসবো? তুমি একটু পিছিয়ে বসো। চলো চলো, ওদের হাত ধরে চলো, ওই ভাই আমি সানাউল্লাহকে হাত ধরো। দীপা পড়ে যাচ্ছে,
চল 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 আমার চল চল।
দোকানে খাবার কিনতে যাচ্ছে, দেখি কি না। চলো কি নেবে? এই এদিকে এসছে। এমনই কোনটা নেবে দেখো, কোনটা নেবে? চিকলেট নেবে? না, চিকলেট খাওয়া যাবে না, বাচ্চা ছেলে বাবা, গলা লেগে যাবে, খেতে নেই চিকলেট।
চকলেট।
কোন চকলেট? ওইগুলো দাও তো,
এগুলো খাও নে, খাইনি কটা।
দাও 10টা দিয়ে দাও না। 3 6 7 10। কেন তুমিও নেবে?
একটা একটা।
না, একটা একটা নাও, আর পরে খাবে, রেখে দিই আমি পকেটে। সব নিচ্ছে ওরা, একটা দুটো করে নিয়েছে, সব নিয়ে নিচ্ছে। যা, কি সব নিয়ে নিয়েছো? হ্যাঁ, এটা ছেড়ে দেবো। হ্যাঁ না,
না পকেটে যাবে ঘরে যাবে।
চলো চলো চলো, এবার বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ, তুমি হাতে নেবে? আচ্ছা নাও, কেন চলো চলো দীপামা, চলো।
একটা আলি সামনে
দীপামা ওদের সাথে এখন একটু ঘুরছে, খুব খুশি খুশি, যেন মনে হচ্ছে ওদের সাথে মিলে গেছে একদম, মানে আমাকে আর ঘুরে দেখছে না। কি ব্যাপার দীপামা, আমাকে ভুলে গেলে? ওই ভাইদেরকে পেয়ে আমাদেরকে ভুলে গেলে নাকি?
আমার খাবার টাবার পেয়েছি, আর বাচ্চাদের সাথে ঘুরছে তো ওই জন্য মানে আমাকে আর চিনতে পারছে না, আর বেশ ছুটছে। দীপা মা বাড়ি যাবে? চলো বাড়ি যাবো, চলো চলো। অনেক অনেক ঘোরাফেরা হয়েছে, অনেক খাবার খেলে, এবার চলো বাড়ির দিকে, ঠিক আছে? ওকে চলো। তো বন্ধুরা তিনজনকে আবার মানে অনেক ঘোরাফেরা করলাম, খাবার টাবারও কিনে দিলাম, এবারে বাড়ির দিকে নিয়ে যাব। তিনজনা লাইন দিয়ে উঠে পড়েছে রেডি। বাড়ি যাবে তোমরা বাবু? আর দীপা মা, দীপা মা, এই যে ভাইদের সাথে ঘুরে কেমন লাগলো? ভালো? আবার আসবে? এই যে সানাউল্লাহ, তুমি কেমন শুধু মুখটা শুকনো শুকনো করে আজকের কথা বলোনি মোটে, ভালো আছো? দুপুরবেলা কি ভাত খেয়েছো? হ্যাঁ সুলাইমান, তাহলে কি ভালো তো? তাহলে আবার পরে আবার দেখা হবে, তাহলে বাড়ির দিকে চলো, বাড়ি ছেড়ে দিয়ে আসি। আজকের অনেক ঘোরাফেরা করে এলাম, ঠিক আছে? তো আলিয়ার সাথে ঘুরে কেমন ভালো লাগলো তো? এই যে আলিয়া, আলিয়া, বন্ধুরা বলবেন আপনারা যে আলিয়া নামটা কেমন লাগছে। যদি আলিয়া নামটা ভালো লাগে তাহলে ওকে আলিয়া নামটাই রেখে দেবো। আমার বাড়ি থেকে পুরো মানে ফ্যামিলি চয়েস করেছে যে আলিয়া নামটা রাখতে বলছে। আর অন্য অন্য অনেক নাম অনেক আমার কমেন্ট বক্স থেকে এসছে, নামগুলো শোনালাম বলে তো আমার বাড়ির আশপাশে বা আমার বাড়ির নামের সাথে অনেক নাম মিলে গেছে বলে নামটা রাখার মতামত করিনি অন্য নাম। তো আলিয়া নামটা বাড়ি থেকে সবাই মতামত করেছে, যদি নামটা ভালো হয় আপনারা বলবেন। আর এই পর্যন্ত ঠিক আছে, এবার যাই বাচ্চাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে বাড়ির দিকে যাই দীপা মাকে নিয়ে, চলো।